দুনিয়াতে আমাদের জীবনটা একটা পরীক্ষার মতো হয়ে আছে। আপনার দুনিয়াতে চলতে গেলে আপনার টাকা লাগবে, আখিরাতে চলতে গেলে আপনার আমল লাগবে। আমাদের এই কিছু সময় যে জীবনটা আছে, এই জীবনটার মধ্যে আপনাকে আমার আমাদের দুটা জিনিস ইনকাম যেটা বলা হয় মনে করে ওটাই করতে হবে। আখিরাতেও আপনার কামাই করতে হবে, আপনার দুনিয়াতে টাকাও ইনকাম করতে হবে। দুনিয়াতে চলতে গেলে আপনার টাকা লাগবে, আর ওই আখিরাতে চলতে গেলে আপনার আমল লাগবে। তো এটার জন্য একটা সহজ রাস্তাও আছে, আল্লাহ পাক দিয়ে দিছি। যদি আপনি ইসলামের পথে যদি ঠিকভাবে চলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ওই আখিরাতটা আগে যদি আপনি কামাই করেন, আল্লাহ পাক আপনার আখিরাতেও আপনার হাতের মুঠো এনে দেবে এবং দুনিয়াটাও হাতের মুঠো এনে দেবে। সুযোগ আছে, তো সুযোগের সদ্ব্যবহার করতে হবে। তো আমাদের কিন্তু আমরা এখন দুনিয়ার ধোকায় পড়ে মনে করেন কে কি করছি, আমাদের এখন আখিরাতটা এমন হয়ে গেছে, আমাদের মনে হয় পরে যা হবে দেখা যাবে, আমার ঠিক এরকমটা হয়ে গেছে। কারণ ওটা আমাদের ছিল বলা আছে, কিন্তু আমাদের মনে করেন চোখের সামনে তো হচ্ছে না। আমাদের মনে করেন এখন একটা ব্যথা, এখন যে কেউ একটা বাড়ি দেয় তো ব্যথাটা আমাদের এখনই অনুভব হয়, এর জন্য আমরা এখন ব্যথার থেকে আমরা মানে মুক্তির জন্য থাকি। আর আমরা আখিরাতে তো আমরা এখন ব্যথা অনুভব করতে পারছি না, এর জন্য আখিরাতের চিন্তা আমরা প্রায় অনেক মানুষ, অনেক অনেক মানুষ দূরে আছে আখিরাতের চিন্তা থেকে। তারা যদি কাউকে বলাও হয় পরটা পরে দেখা যাবে, তখন আমি ফার্স্ট সমস্যা কি, মানে তাদের চিন্তা ভাবনা এখন অন্যরকম হয়ে গেছে যে একবার যে ভাববে যে তখনও তো আমাকেই আমাকেই কষ্ট পেতে হয়। তারা এখন দুনিয়াতে সাথে সাথে অনু- অনুভব করতে পারছে দেখা ওরা থেকে দূরে থাকতেছে। আমরা আগুনে এখন হাত দিতে পারি না, এখন আমাদের জ্বলন জ্বলবে, কিন্তু আখিরাতে যে আমাদের আদু- আগুন আছে। আল্লাহ পাক আমাকে হেফাজত করুক এবং আমাকে যেন মানার তৌফিক দান করুক। আল্লাহ পাক আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাকেও করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।